একটি দাড়িতে 70 জন ফেরেশতা থাকে, এই কথাটা কতটুকু বাস্তব? আমরা অনেকে এরকম ধারণা করে থাকি যে একটি দাড়িতে 70 জন ফেরেশতা থাকে, সুতরাং একটি দাড়ি যদি খুলে যায়, পড়ে যায়, ঝরে যায়, তাহলে এক্ষেত্রে তার 70টা ফেরেশতা কমে গেল। তো এটা একটা অযৌক্তিক একটা ধারণা, এর কোন শরীয়তের সাথে এর কোনো সম্পর্কই না। দাড়ি রাখা এক মুষ্টি পরিমাণ, এটা ওয়াজিব। এক মুষ্টি পরিমাণের পর থেকে আপনি কাটতে পারেন, এটা জায়েজ আছে। কিন্তু দাড়ি এক মুষ্টির কম রাখা, এক মুষ্টি না হতে দাড়ি কাটছাট করা, এটা আপনার গুনাহে জারিয়া। যতদিন পর্যন্ত দাড়ি এক মুষ্টি পরিমাণ না হবে, অতদিন পর্যন্ত আপনার আমলনামায় গুনাহ লেখা হবে। তো দাড়ি রাখা এটা ওয়াজিব, এই ওয়াজিবকে তরক করনেওয়ালাকে ফাসেক বলা হয়। কিন্তু একটা দাড়ির পিছনেই আপনার 70 জন ফেরেশতা লটকে থাকে, ঝুলে থাকে সেই দাড়ির সাথে, এই ধারণাটা একেবারে ভিত্তিহীন। দাড়ি একটি বরকতময় জিনিস, একটি সুন্নাত, এবং এটা রাখা ওয়াজিব এক মুষ্টি পরিমাণ। অতএব আমরা সহি কথা মানুষের মাঝে প্রচার করার চেষ্টা করব এবং অনর্থক বাজে কথা থেকে আমরা হেফাজত থাকার চেষ্টা করব। বানোয়াট কথা মানুষের মাঝে প্রচার করার থেকে আমরা হেফাজত থাকবো ইনশাআল্লাহ।